ভাই হ্যালো ভাই,
তো আসলে আজকে একটা অফিসের শুভ উদ্বোধন, আপনারা জানেন।
হ্যাঁ ভাই,
আমরা খুব একটা লোকজনদেরকে বলতে পারি নাই, কারণ আজকে শুভ উদ্বোধন।
কোনটা কোন বিষয়ে?
তো আমাদের কার্যক্রম আর সামনের দিকে আমরা করব ইনশাল্লাহ।
ওই যে রাইপাড়ার ওটা দিয়ে ভাই আমি সময় দেবো না, দরকার তো কথা আছে, অসুবিধা
আজকে মিটিং না, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, জাস্ট আমি এই কথাই বলবো, আমরা যারা জিয়াউর রহমানের আদর্শ মানি, খালেদা জিয়ার আদর্শ মানি, তারেক রহমানের আদর্শ মানি, আমাদের একটাই মার্কা, সেটা হলো ধানের শীষ।
কথা আছে মিল করে দিতেছি, কোনোটা ওটা ময়লার মধ্যে জান না পড়ে, বুঝছেন? ঠিক আছে। কোন মেম্বার? না, ওনার আসতে বেশি
আমরা সকলেই, এই স্যার বলছে যে সুশৃঙ্খলভাবে মানুষের কাছে যাব, তাদেরকে বোঝাবো যে ধানের শীষ যেখানে আছে আমরা সেখানে আছি, আমরা সকলেই ঠিক জায়গায় আছি বিদায় আমরা ধানের শীষেই ভোট চাবো।
নামাজের পরে, মাগরিবের পরে।
হয়তো আমরা আগেও ধানের শীষ করছি, কোনো প্রার্থী যদি বদল হয় সেটা তাদের দোষ, তাদের যোগ্যতার অভাব। তো আমি মনে করি ওবায়দুল হক নাসির উনি একজন অত্যন্ত পরিশ্রমী, সৎ এবং জনগণের পাশে থেকে উনি রাজনীতি করে। তো আপনারা হয়তো ওনার কাছে গেছেন, জানেন যে উনি খুবই ভালো একজন মানুষ, সবার সাথে মিশতে পারে। তো সকলেই আমরা ধানের শীষের জন্য কাজ করব। তো যারা আসে নাই তাদেরকে আমরা বুঝাই নিয়ে আসব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।